জমির মালিক সেজে অন্যের জমির নথি জাল করে বিক্রি করে দেওয়ার অভিযোগ পৈতৃক জমি ফিরে পেতে রাজারহাট থানার দ্বারস্থ জমির মালিক অভিযোগ পেয়ে তদন্তে নেমে জমি জালিয়াতি চক্রের চারজনকে গ্রেফতার করল রাজারহাট থানার পুলিশ প্রত্যেককে রাজারহাটের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করা হয় ধৃতদের নাম অনুপ সাউ শাহজাহান আলী কৌশিক মুখার্জি এরা তিনজন রাজারহাট এলাকারই বাসিন্দা এবং বাবলু হোসেন তিনি ভাঙরের পোলের হাটের বাসিন্দা এমনটাই খবর পুলিশ সূত্রে পুলিশ সূত্রের খবর রাজারহাট জগদীশপুর এলাকার বাসিন্দা প্রদীপ ঘোষ নামে এক ব্যক্তি চলতি মাসের চোদ্দোই জানুয়ারি রাজারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন যে রাজারহাট জগদীশপুর এলাকায় তার একুশ কাটা জমি রয়েছে যার বাজার মূল্য আনুমানিক প্রায় দু কোটি টাকা রাজারহাট বিএলআরও দফতরে জমির মিউটেশন করাতে গিয়ে জানতে পারেন তার জমি বিক্রি হয়ে গিয়েছে জমির মালিক অন্য ব্যক্তি নিজের জমি জালিয়াতি করে বিক্রি করা হয়েছে বুঝতে পেরে রাজারহাট থানায় অভিযোগ দায়ের করেন প্রদীপ ঘোষ অভিযোগ তার আধার কার্ড প্যান কার্ড সহ জাল দলিল করে জমির মালিক সেজে জমি বিক্রি করে দিয়েছে অন্য কেউ অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে রাজারহাট থানার পুলিশ এরপর বুধবার সন্ধ্যায় প্রথমে একজনকে গ্রেফতার করা হয় এই ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করে আরও বাকি তিনজনকে গ্রেফতার করা হয় জমি জালিয়াতি কাণ্ডে মোট চারজনকে গ্রেফতার করে রাজারহাট থানার পুলিশ এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত মোহাম্মদ কুরবান এছাড়াও পুলিশের অনুমান এই জমি জালিয়াতি চক্রের সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে আজ ধৃত চারজনকেই বারাসাত আদালতে তোলা হবে ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে মূল অভিযুক্ত সহ এই চক্রের অন্যান্যদের খোঁজ চালাবে পুলিশ সূত্রের খবর ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে জমিটি দুই কোটি বারো লক্ষ টাকায় বিক্রি করা হয়